দর্শক, HSC দু হাজার পঁচিশ নিয়ে কি সত্যিই আসছে বড় ধরনের পরিবর্তন? পরীক্ষা কি স্থগিতের পথে? আর ঠিক এমন সময়ই শিক্ষা বোর্ড থেকে কেন এলো জরুরি নির্দেশনা? পরীক্ষার্থীদের সময় ও কেন্দ্রে প্রবেশ নিয়ে এসেছে নতুন নিয়ম, যা দেখে অনেকেই ভাবছেন বড় কিছু কি সামনে অপেক্ষা করছে। এসব জানাবো একে একে, তবে তার আগে বলি, আপনি যদি HSC পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি, যাতে আপনার পরীক্ষার প্রতিটি খবর সবার আগে পান। এখন আসি আজকের মূল নির্দেশনার বিষয়ে। তথ্যসূত্র the daily campus. গতকাল শনিবার আটাশ জুন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, চলমান HSC পরীক্ষা উপলক্ষে কেন্দ্র এলাকায় যানজট ও ভিড় নিয়ন্ত্রণে রাখতে শুধুমাত্র পরীক্ষার্থীদের সকাল সাড়ে আটটার পর থেকে কেন্দ্রে প্রবেশের অনুমতি দিতে হবে, অর্থাৎ সকাল আটটার আগে কেউ কেন্দ্রে ঢুকতে পারবে না। আরও বলা হয়েছে, আগের মতোই পরীক্ষা কক্ষে প্রবেশ এবং প্রশ্নপত্র বিতরণের নিয়ম বহাল থাকবে। কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের এসব নিয়ম কঠোরভাবে মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। এবার আসুন বোঝার চেষ্টা করি বোর্ড কেন হঠাৎ এমন নির্দেশনা জারি করল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিভিন্ন কেন্দ্রে গত কয়েকদিনে দেখা গেছে পরীক্ষার আগ মুহূর্তে অভিভাবকদের ভিড়, যানজট আর প্রশ্নপত্র বিতরণে বিশৃঙ্খলা। আর ঠিক এই কারণেই বোর্ড এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এখন কথা হচ্ছে, এই ধরনের নির্দেশনা কি শুধুই নিয়ম শৃঙ্খলার জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো সংকেত? অনেক শিক্ষার্থী ও অভিভাবকদের প্রশ্ন, এই নির্দেশনার মাধ্যমে কি বোর্ড ইঙ্গিত দিচ্ছে পরীক্ষা স্থগিতের প্রস্তুতি নিতে? স্মরণ করিয়ে দিই, HSC দু হাজার তেইশ ও HSC দু হাজার একুশ সালেও এমন কিছু বিজ্ঞপ্তি বা নিয়ম আসার পরে পরীক্ষা পেছানো বা স্থগিত করার সিদ্ধান্ত এসেছিল। তবে এখন পর্যন্ত বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন বা স্থগিতের বিষয়ে কিছুই বলা হয়নি। কিন্তু সারা দেশে প্রবল বৃষ্টি, কিছু এলাকায় জলাবদ্ধতা বা বন্যা পরিস্থিতি, আবার কোথাও করোনা ও ডেঙ্গু সংক্রমণ, এসব বিষয় বোর্ডকে ভাবিয়ে তুলেছে। তাই বলা যায় এই নির্দেশনা হয়তো একটি প্রি কন্ডিশনারি মুভ। বোর্ড চায় পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে থাকুক। প্রিয় শিক্ষার্থী, আপনার সামনে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। সময় মতো কেন্দ্রে পৌঁছানো, প্রবেশপত্র, কলম, ঘড়ি সব ঠিক আছে কিনা তা চেক করা এবং নিজের মনোযোগ ঠিক রাখা, এই তিনটি বিষয়ই এখন আপনার টার্গেট হওয়া উচিত। বোর্ড যেহেতু নতুন নিয়ম দিয়েছে, আপনাকেও সময় অনুযায়ী প্রস্তুত থাকতে হবে। ভুলেও আটটার আগে কেন্দ্রে গিয়ে ভিড় করবেন না। আগের দিনই আপনার রুটিন, কেন্দ্র, রোল নিশ্চিত করুন। আর কোনো গুজবে কান না দিয়ে শুধুমাত্র শিক্ষা বোর্ডের অফিসিয়াল নির্দেশনা ফলো করুন। যে নির্দেশনা এসেছে তা শুধু পরীক্ষার্থীদের জন্য না, অভিভাবকদের জন্য এটি গুরুত্বপূর্ণ। পরীক্ষার সময় সন্তানদের মানসিক চাপ না বাড়িয়ে বরং সহজ ও সময়ানুগ পরিবেশে কেন্দ্রে পৌঁছাতে সুযোগ করে দিন, সাহায্য করুন। কেন্দ্রে ভিড় না করে বাইরে অপেক্ষা করুন নির্দিষ্ট দূরত্বে, কারণ পরীক্ষার আগে উদ্বেগ বেড়ে গেলে ফলাফলে তার প্রভাব পড়তে পারে। আপনার পরীক্ষা কেমন হচ্ছে? আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন? আপনার কেন্দ্রের পরিবেশ কেমন? নিচে কমেন্টে জানিয়ে দিন। আমরা চাই আপনার মতামত অন্য শিক্ষার্থীদেরও সহায়তা করুক। বিশেষ করে যদি আপনি ঢাকা বোর্ড, চট্টগ্রাম বোর্ড, রাজশাহী বা মাদ্রাসা বোর্ড থেকে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা নিয়ে এমনই সব আপডেট, নির্দেশনা আর বিশ্লেষণ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি কাজে লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না এবং ভুলে যাবেন না, HSC পরীক্ষাটা শুধু একটা পরীক্ষা না, এটা আপনার স্বপ্নে যাওয়ার প্রথম সিঁড়ি। মনোযোগ দিন পড়াশোনায়, রাখুন শান্ত মন আর বিশ্বাস রাখুন নিজের ওপর। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরীক্ষায় সফলতা কামনা করি।